আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে কোনো কিছুই স্বাভাবিকভাবে ঘটছে না। যেখান থেকে যে ধরনের ঘটনা ঘটার কথা, যার মুখ থেকে যে ধরনের কথা শোনার উচিত, কিংবা যে সকল প্রতিষ্ঠান থেকে যে ধরনের তৎপরতা চালানো উচিত, তার একটিও চলছে না। ফলে চারিদিকে হতাশা, অনিশ্চয়তা, ভয় এবং আতঙ্ক। যখন আপনি সবকিছু স্বাভাবিক অবস্থার মধ্যে পাবেন, তখন আপনার চোখে মুখে একটা, একটা স্বপ্ন থাকবে। আপনি জীবনের সব বিষয়ে নিশ্চয়তা না পেলেও কিছু কিছু ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে এভাবেই আজকের দিনটা যাবে। কিন্তু এখন বর্তমান যে রাজনীতির অঙ্গন, সেই রাজনীতির অঙ্গনে যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সব কিছুর মধ্যে মানুষ ভয়, আতঙ্ক এবং সব কিছুর মধ্যে অনিশ্চয়তা খুঁজে পাচ্ছে। আমি একে একে শুরু করি। যেমন ধরুন বিএনপি, কে হবেন বিএনপির মহাসচিব? সালাউদ্দিন সাহেব কি হবেন, নাকি বর্তমান মহাসচিব তিনি থাকবেন? তারেক রহমান সাহেব কি আসবেন নাকি আসবেন না? কবে আসবেন? কয় সপ্তাহের মধ্যে আসবেন? কোথায় থাকবেন? তার জন্য বাড়ি ভাড়া খোঁজা হচ্ছে, তো সেই বাড়িগুলো কি পাওয়া গেছে? বিএনপি কি একা ইলেকশন করবে, না তার সঙ্গে সঙ্গী সাথী কারা থাকবে? সঙ্গী সাথীদেরকে তিনি কিভাবে সিট ছেড়ে দেবেন? কত সিট ছাড়বেন? পঞ্চাশ, একশো, নাকি বিশ থেকে তিরিশটি? নির্বাচন কি পিয়ার পদ্ধতিতে হবে নাকি সাধারণভাবে হবে? আবার আগে গণভোট হবে নাকি নির্বাচন হবে, নাকি নির্বাচন গণভোট একসঙ্গে হবে? জাতীয় নির্বাচনের আগে কি উপজেলা নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচন হবে? নির্বাচন কি ফেব্রুয়ারি মাসে আসলে কি হবে? এ ধরনের প্রতিটি প্রশ্ন প্রতিদিন বড় বড় মানুষেরা ছোট ছোট মানুষের কাছে করে। ধরুন একজন বড় নেতা যিনি এমপি হবেন, তো তিনি তার এলাকার একজন ভোটারকে দেখে বললেন যে শোনো গদায়ের বাপ, তোমার কি মনে হয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে? এরকম অবস্থা চলে গেছে। বড় বড় রাজনৈতিক দলের নেতা, এক একটা দলের মহাসচিব, তারা দেখা গেল যে একজন সাংবাদিক বা একজন বুদ্ধিজীবী, একজন ইউটিউবার, তাদের উপর নির্ভর করছেন, তাদের উপর আস্থা রাখছেন, তাদের কথাবার্তা দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করছেন আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা, আপনাদের কাছে তো অনেক খবরাখবর আছে। এই গেল দেশের অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন তাদের মধ্যেও নানা রকম কনফিউশন। ইউনূস সাহেব খুব হিসাব করে কথা বলেন, কিন্তু তার প্রেস সচিব যে কথাগুলো বলেন সেই কথা আপনি যদি শুনেন, একটি কথার সঙ্গে অন্য কথার কোনো ধারাবাহিকতা আপনি খুঁজে পাবেন না।
সরকারের কয়েকজন গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি আপনি দেখবেন যে হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেছে। আসিফ নজরুল সাহেব, আদিলুর রহমান শুভ্র সাহেব, সৈয়দা রেজওয়ানা হাসান, ওনারা যে কথাগুলো বলতেন সম্মুখ সারিতে এসে, এখন সে কথাগুলো শোনা যাচ্ছে না। সরকারের কার্যত কোনো মুখপাত্র এখন নেই বললেই চলে। মাস্টার মাইন্ড হিসেবে যাকে ডক্টর ইউনূস পরিচয় করে দিয়েছিলেন সেই মাহফুজ সাহেব, তিনিও দেখলাম যে তার বক্তব্যে নানা রকম হতাশা ব্যক্ত করেছেন সরাসরি সাম্প্রতিক সময়। জিল্লুর রহমান যিনি আছেন তৃতীয় মাত্রা, তার একটি অনুষ্ঠানে তিনি যে মতামত দিয়েছেন সেখানে নির্মম কতগুলো বাস্তবতা তুলে ধরেছেন এবং সেই নির্মম বাস্তবতায় সরকারের যে অসহায়ত্ব, সরকারের যে ব্যর্থতা এবং সরকারের মধ্যে যে নিশ্চয়তা এবং অনিশ্চয়তা এবং সরকার কতটা অসহায় বোধ করছে, সেই পুরো জিনিসটি তিনি অল্পতম সময়ে বা স্বল্পতম সময়ে ফুটিয়ে তুলেছেন তথ্য উপদেষ্টা। এর বাইরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার একটা সাক্ষাৎকার দেখলাম। তো সেই সাক্ষাৎকারে তিনি বলার চেষ্টা করছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে নিয়োগ দেওয়ার জন্য ইশরাককে নিয়োগ দেওয়ার জন্য যে চাপ ছিল সেটা তিনি ঠেকিয়ে দিয়েছেন বা তিনি রাজি হননি। এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি সঠিক ছিলেন। গেল তার কথা। হাসনাত, সার্জিস, আক্তার, নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনাদের কথাবার্তার ভিতরে আপনি দেখবেন যে আগের সেই স্পিরিট নেই। হাসনাত সার্জিসকে এখন বলতে গেলে দেখাই যাচ্ছে না, তারা আগের মতো ঝুঁকি নিচ্ছেন না, কথা বলছেন না, দেশ নিয়ে তাদের পরিকল্পনার কথা বলছেন না। এরপর জামাতের দিকে আসেন। জামাত খুবই রহস্যজনক আচরণ করছে। তারা একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুষ্ঠানে যাচ্ছেন, আবার যাচ্ছেন না। তারা নিউ ইয়র্কে যাচ্ছেন, আবার সেখানে গিয়ে গাজওয়াতুল হিন্দ এর যে যুদ্ধ, সেই যুদ্ধের কথা বলছেন। এরকম নানা রকম ঘটনা। একবার পিআরের কথা বলছেন, আবার নির্বাচনের কথা বলছেন, আবার প্রার্থী সিলেকশন করে রেখেছেন, ইত্যাদি নানা রকম ঘটনা। তো এই যে সকল ঘটনা, সেই ঘটনার মধ্যে আমাদের প্রশাসনে আসলে কি হচ্ছে? প্রশাসন বলতে মিলিটারি প্রশাসন এবং সিভিল প্রশাসন, তার সঙ্গে সঙ্গে ব্যুরোক্রেসির সঙ্গে সঙ্গে বিচার বিভাগ, জুডিশিয়ারি। নিম্ন আদালতে কি হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন, ভীষণ রকম ভালো করে জানেন। আর উচ্চ আদালতে যেটি হচ্ছে সেটি আকার ইঙ্গিতে বলতে হবে। এর কারণ হলো আমাদের দেশে কন্টেম্পট অফ কোর্ট, এটি কখন কার উপর খড়গ হিসেবে নেমে আসে বলা যায় না। কাজেই উচ্চ আদালতে বিচারকদের যে মনস্তাত্ত্বিক অবস্থা, সেই মনস্তাত্ত্বিক অবস্থা একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আশির দশক থেকে আজ অবধি যেভাবে দেখে এসেছি, সেটা সবচেয়ে দুর্বলতম অবস্থানে তারা আছেন, এতে কোনো যাকে বলা হয় সন্দেহ নেই। এমনকি এরশাদ জামানাতে যখন প্রবল মার্শাল ল চলছে, ঠিক সেই সময়টাতে হাইকোর্টের যে ক্ষমতা ছিল, সুপ্রিম কোর্টের যে ক্ষমতা ছিল, এবং একজন বিচারপতি যেভাবে মাথা উঁচু করে, শির দাঁড়া উঁচু করে চলতেন, সে দৃশ্য কি আপনি এখন দেখতে পাচ্ছেন এই বাংলায়? গত এই এক বছরে হাইকোর্ট থেকে জামিন হয়েছে, অনেক আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার তাদের হওয়া উচিত এবং আরও হওয়া উচিত, এটা আমি আমি বলছি যে এটা হওয়া উচিত, কিন্তু সবাইকে তো আইনের আশ্রয় লাভ করার সুযোগ দিতে হবে। দুই নম্বর হলো যে গণহারে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং যেভাবে গণহারে মামলা দেওয়া হয়েছে এবং সবাইকে হত্যা মামলায় যেভাবে জড়ানো হয়েছে, আপনি কি বলেন এটা সমর্থন করেন যে একজন প্রধান বিচারপতি খায়রুল হক, তার বিরুদ্ধে অভিযোগ তিনি এটা করেছেন ওটা করেছেন, Sheikh Hasina র কথা মতো রায় পরিবর্তন করেছেন, সুপ্রিম কোর্টের মান মর্যাদা নষ্ট করেছেন, ভালো কথা, তাকে শাস্তি দিন, কিন্তু তিনি হত্যা করেছেন, হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছেন, এ কথা শুনতে হবে আর এ বিচার করতে হবে, এই রায় লিখতে হবে, এই দৃশ্য দেখতে হবে। এটা একজন বিচারকের জন্য যদি ন্যূনতম আত্মমর্যাদা বোধ থাকে, তার কতটা কষ্ট, কতটা বেদনা, এটা আপনাকে বুঝতে হবে। বিচারকদের বদলি, নিয়োগ, পৃথক পৃথক যে সচিবালয় প্রতিষ্ঠা, এসব নিয়ে রীতিমতো যে কাণ্ড ঘটছে মন্ত্রণালয়ের মধ্যে, এগুলো বলা যাবে না। তবে আইন মন্ত্রণালয়, আমি সেই অনেক আগের থেকে আইন মন্ত্রণালয়ের কর্মকাণ্ড দেখে আসছি। লয়ের একজন ছাত্র হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লয়ের একজন ছাত্র হিসেবে আমার বন্ধুরা ওই মন্ত্রণালয়ে চাকরি করেন, আমার বন্ধুরা সুপ্রিম কোর্টে আছেন শীর্ষ আইনজীবী হিসেবে, তারা বিচারক হিসেবে আছেন। তো কাজেই ওখানকার ঘটনা জানি। এই মুহূর্তে আইন মন্ত্রণালয়ে যা কিছু ঘটছে, বিশ্বাস করেন সুখকর নয়। ওখানে কোনো একটি মানুষ সুখে নেই। এবং সবচেয়ে বেশি সেন্সিটিভ যে জায়গাটি, সেটি হলো উত্তরপাড়া, অর্থাৎ ক্যান্টনমেন্ট। এখন সেই ক্যান্টনমেন্টে যে আসলে কি হচ্ছে, প্রতিদিন অসংখ্য গুজব ডালপালা বিস্তার করছে। সেনাবাহিনী পূর্ণ উদ্যমে মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, অথচ তারা বেশিরভাগ ক্ষেত্রে তাদের সেই ক্ষমতা প্রয়োগ করে কোনো অপারেশনে অংশগ্রহণ করছে না, অথচ তারা যেভাবে নীরব ভূমিকা পালন করছেন, এটাই সবচেয়ে ভয়ের কারণ। দ্বিতীয়ত হলো যে তাদেরকে যেভাবে বিভিন্ন মহল থেকে, দেশে দেশের বাইরে থেকে যেভাবে গালাগাল করা হচ্ছে, সেই গালাগালের মাধ্যমে তাদের সঙ্গে আমাদের যে সিভিল সোসাইটি, তাদের সঙ্গে আমাদের যে রাজনীতিবিদ এবং এই সময় যারা বিপ্লবী, এই সকল গোষ্ঠীর সঙ্গে মানে এক সমুদ্র সমপরিমাণ দূরত্ব তৈরি হয়ে গেছে।
এবং সেই দূরত্বের কারণে মূলত আজ থেকে ছয় মাস আগে ক্যান্টনমেন্টের দরজা যেভাবে খোলা ছিল সকলের জন্য, আমি অনেক দিন যাবৎ পার্সোনা নন গ্রাটা ছিলাম। ক্যান্টনমেন্টে আমাকে ঢুকতে দেওয়া হতো না আওয়ামী লীগ জমানাতে। সম্পর্ক ভালো ছিল অনেকের সঙ্গেই, এই জন্য ঢাকা ক্যান্টনমেন্টে মাঝে মধ্যে গিয়েছি, কিন্তু নৌবাহিনী বা বিমান বাহিনীর কোনো অনুষ্ঠানে একেবারে বলতে গেলে যাওয়ারই মতো কোনো সাহস আমার ছিল না। তো দেখা গেল যে এই সরকার ক্ষমতা আসার পরে ক্যান্টনমেন্ট শুধু আমাদের মতো নয়, আরও অনেকের জন্য উন্মুক্ত করে দিয়েছে। কিন্তু সাম্প্রতিক সময় সেই ক্যান্টনমেন্টের দরজা আবার বন্ধ হতে শুরু করেছে এবং বিপ্লবীদের শীর্ষ নেতা জনাব হাসনাত আবদুল্লাহ অতি সম্প্রতি ক্যান্টনমেন্টে ঢুকতে পারেননি। এটা সারা বাংলাদেশে তোলপাড় করা একটা খবরে পরিণত হয়েছে এবং এটা কেন হলো, কিভাবে হলো? তো সামনে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, তার কার্যকালের মেয়াদ খুব অল্প, সম্ভবত এবছরই শেষ হবে। তো সে পদে কে আসবেন বা তিনি থাকবেন কিনা, থাকার পর তার অবস্থা কি হবে, আবার নতুন করে আওয়ামী লীগের যে তৎপরতা শুরু হচ্ছে সেই তৎপরতার সঙ্গে ভারতের কি সম্পর্ক রয়েছে, আমেরিকার কি সম্পর্ক রয়েছে, বা আমাদের আমলাতন্ত্রে যে সকল আওয়ামী কুশীলব বসে আছেন তারা আওয়ামী লীগের সঙ্গে কোনো যোগাযোগ রক্ষা করছেন কিনা, এ সমস্ত নিয়ে নানা রকম আতঙ্কজনক খবর ছড়িয়ে পড়েছে। আর তারই প্রেক্ষিতে যারা রাষ্ট্র চালাচ্ছেন, এনসিপি, জামাত, তাদের মধ্যে আতঙ্কের শেষ নেই। অন্যদিকে বিএনপি প্রথমে যেভাবে আত্মবিশ্বাসী ছিল এবং সবকিছু তাদের নিয়ন্ত্রণে হচ্ছে এবং হবে, তারা যেভাবে এগিয়ে যাচ্ছিল, ইদানিংকালে তাদের সেই চিন্তা, তাদের গতি সবকিছুতেই ভাটা পড়েছে। তারা এখন প্রথমত নিয়তি নির্ভর হয়ে পড়েছে যে আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য করেন, যা কিছু করবেন ভালোর জন্য করেন, আল্লাহ তকদিরে থাকলে হবে, নাহলে হবে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। দ্বিতীয়ত, তারা অতিমাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্ভর হয়ে গেছেন। তাদের ধারণা যে এই মানুষটি সদিচ্ছা, এই মানুষের ইচ্ছা, এবং কেবলমাত্র তিনি যদি নির্বাচন দেন সেই নির্বাচনের মাধ্যমে তারা বিজয়ী হবেন। কাজেই ইউনূস তোষণ এবং ইউনূসের সঙ্গে অ্যাডাপশন, এই দুটো কাজ করার জন্য বিএনপি যেভাবে সর্বশক্তি নিয়োগ করেছে তার একটা নমুনা আমরা দেখতে পেলাম যে নজিরবিহীনভাবে অনেকটা অযাচিতভাবে অপমানিত হয়ে সারা দেশে বিতর্কের ঝড় তুলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে বিএনপির বর্ষীয়ান নেতা, সম্মানিত নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে গেলেন না, মানে আমেরিকাতে গেলেন, এবং সেখানে গিয়ে যে অবমাননাকর অস্বস্তিকর পরিবেশে পড়লেন, সেক্ষেত্রে এই যে তার লন্ডন ভ্রমণের আবার আবার ভুল হচ্ছে বারবার, শুধু যেহেতু তারেক জিয়া লন্ডনে থাকেন, লন্ডনের কথা চলে আসে। তো তার এই আমেরিকার যে ভ্রমণ, এটিকে বিএনপি যারা নেতাকর্মী তারা কোনো অবস্থাতেই স্বাভাবিকভাবে নিতে পারেনি এবং তিনি সেখানে গিয়ে যে একটা বিরূপ অবস্থার মধ্যে পড়েছেন এবং সেই বিরূপ অবস্থার মধ্যে গিয়ে আবার বিরূপ কথাবার্তা বলছেন, তা নিয়েও কিন্তু যথেষ্ট বিতর্ক হচ্ছে। সেগুলো নিয়ে আর একটা ভিডিও হয়তো করব। তো এই অবস্থাতে এই যে প্রশাসনের সর্বস্তরের সঙ্গে যে দূরত্ব এবং সন্দেহ, অবিশ্বাস, এবং অবিশ্বাসটা দেখেন কেমন, সিইসি প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি হৃদয় বিদারক বক্তব্য দিয়েছেন। তিনি টেলিফোনে কারোর সঙ্গে কথা বলেন না। এই কারণ হলো তার মনে একটা আতঙ্ক জমে গিয়েছে যে টেলিফোনে কথা বললে কেউ যদি রেকর্ড করে এবং সেটাকে এআই দিয়ে, ধরুন আপনার একটা কণ্ঠ আছে, কথা বললেন যে কোনো একজন লোকের সঙ্গে, সেই কনভারসেশনটিকে এআই প্রযুক্তি দিয়ে নানাভাবে কন্টামিনেট করে ছেড়ে দেওয়া হলো যে এই কথা সে বলেছে, এবং এটা এতটা নিখুঁত, মানে ইদানিং এআই প্রযুক্তি দিয়ে প্রায় সব কিছু, আপনার কণ্ঠকে, আপনার চরিত্রকে, আপনাকে পুরো ভিডিও, মানে আপনাকে নিয়ে একটা চলচ্চিত্র তৈরি করা যাবে। তিরিশ মিনিট নয়, তিন ঘন্টার একটা চলচ্চিত্রে আপনি অভিনয় করবেন, অথচ আপনি কিছুই জানেন না। এই প্রযুক্তি এই পর্যায়ে চলে এসেছে। ফলে প্রায় সব মানুষই আতঙ্কের মধ্যে আছেন। তো সেই আতঙ্কের মধ্যে সামনের যে একটা নির্বাচন, দেশের এই দুরবস্থা এবং আগামীতে রাজনীতির যে মেরুকরণ কোন পর্যায়ে পৌঁছবে তা কেবলমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ভারতের রাজধানী দিল্লিতে তেরো থেকে ষোলোই অক্টোবর সাউথ এশিয়া কাউন্টার টেরোরিজমের উপরে একটা মিটিং হবে। আবার চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ইউএনটিসিসির, ইউএনটিসিসি মানে হলো United Nations Troop Contributing Countries, সেই দেশে দেশগুলোর সেনা প্রধানদের একটা মিটিং। ইউএনটিসিসির মিটিং এ প্রায় তিরিশটা দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ উনিশশো অষ্টআশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করছে এবং সর্বশেষ গত প্রায় সাত আট বছর ধরেই বাংলাদেশ আইদার নাম্বার ওয়ান না হলে নাম্বার টু, মানে highest number of troop sending country. এখন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক সৈন্য ইউএন পিস কিপিং মিশনে যোগ দেয় এবং কখনো কখনো তারা নাম্বার দুইয়ে নামে, আবার এক নম্বরে চলে যায়। তো বাংলাদেশের এই যে প্রায় সাঁইত্রিশ বছর সেনা পাঠানোর একটা অভিজ্ঞতা রয়েছে, বিপুল অভিজ্ঞতা রয়েছে এবং অনেক দেশে যেখানে তারা শান্তি রক্ষা করতে গিয়েছে সেখানে তাদের একটা ভালো ইমেজ ডেভেলপ করেছে। সো যখনই ইউএনটিসির মিটিং হয়, এই মিটিংটা সাধারণত প্রতি বছরই হয় এবং আমাদের সেনা প্রধানরা সাধারণত এটি জয়েন করেন। এর আগে জেনারেল শফিউদ্দিন জয়েন করেছেন, তার আগে জেনারেল আজিজ জয়েন করেছেন। কিন্তু এবার যখন এই মিটিংটি, গত বছর এই মিটিংটা হয়েছিল হাওয়াইয়ে এবং সেখানে আমাদের জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে যোগ দেননি। এবার মিটিংটা হচ্ছে দিল্লিতে এবং জেনারেল ওয়াকারের বা আরো এগারো সদস্য সহ এই মিটিং এ জয়েন করার কথা ছিল। এই মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের কাছ থেকে অনেকেই শুনতে চায়, বিশেষ করে অন্যান্য দেশগুলো যাদের এত অভিজ্ঞতা নেই তারা তাদের কাছ থেকে অভিজ্ঞতা শুনতে চায়, বিভিন্ন প্রশ্নের উত্তর তারা জানতে চায় এবং এটা খুব মানে বাংলাদেশের এ ব্যাপারে একটা লিডিং রোল আছে। এরপরে যে সাউথ এশিয়ান যে কাউন্টার টেরোরিজমের মিটিং, এটা জানেন যে আমাদের পুরো দক্ষিণ এশিয়ায় জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এটা একটা সমস্যা এবং বাংলাদেশ Sheikh Hasina সরকারের আমলে বিশেষ করে এই জঙ্গিবাদ নিয়ন্ত্রণে খুব সাফল্যের সাথে ভূমিকা রেখেছিল এবং বাংলাদেশে এই ইসলামী সন্ত্রাসী, ইসলামী জঙ্গিবাদ বা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী এদের নিয়ন্ত্রণে বাংলাদেশকে কিন্তু আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের অনেক দেশ বিভিন্ন রকমের সহায়তা করেছে, প্রশিক্ষণ দিয়ে, টেকনোলজি দিয়ে। সো এই সব মিলিয়ে Sheikh Hasina র একেবারে জিরো টলারেন্স ছিল। সেই আঙ্গিকে বর্তমানে ইউনূসের আমলে জঙ্গিদের যখন কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে, যখন জঙ্গিরা ঢাকার রাজ